ঘটনাটা হয়েছে, আমরা তো শান্তিরবাজার এরিয়াটা মানে ট্রাইবাল বাঙালি মিশ্র বসতি আমরা এখানে। তো ওই আজকে তো এমনিও ত্রিপুরা মথার স্ট্রাইক আছে। তো আমরা সকালবেলা এমনিতে দোকান খুলছি, আমি আমার দোকান আছে শান্তিরবাজারে, দোকান খুলছি। দোকান খোলার পরে বিকালবেলা যে সময় আমি দোকান লাগাইতাম যাই, ফাইনালি আমি যে সময় তালা টালা দিয়ে আসে আমি আইমু, তো ওই সময়টাতে মানে এর আগে আমি বাড়িতে আসিলাম, বাড়িতে ঘুমাই আসিলাম। তো অনেকেই কইতেছে বাজারে মানে খুব একটা পরিস্থিতি থমথমে অবস্থা আছে। তো হঠাৎ করে সেটাতে আমি কই, "আরে, আমার দোকানে তো তালা টালা মারা হয়েছে না, আচ্ছা ঠিক আছে, তালাটা দিয়ে আই।" তো আমি তালা দিতাম গেছি, ওই সময় দেখছি আমরা এদিকে ইলেকট্রিক লাইন ঠিক আছে, কিন্তু বাজারের লাইনটা কাটা আছে। তো বাজারের লাইন কাটার পরে ওই অন্ধকারের মধ্যে আমি গেছি ওই জায়গাতে, গিয়ে সেটা আমি তালা লাগাইতাম গেছি। ওই সময় ওই মানে ওই দিক থেকে বলতে যারা আজকে স্ট্রাইক ডাকছে, ওই এই দিক থেকে এক ঢিল খুব বোতল টোতল দিয়া সেটা বা ইট, পাথর দিয়া সেটা ঢিল আইতাছে। তা আমি তো এটা দেখছি না, আমি তো ওই জিনিসটা আমি এমনিতে দেখছি ঢিল টিল আছে, আমি তো ওই সময় তো বন্ধ আছে। আমি জাস্ট ওই জায়গাতে গেছি, আমি তালাটা দিতাম, ওই সময় একটা ঢিল আইছে আমার, আইয়া সেটা অন্য কোনো জায়গাতে না, আমার এই চোখের মধ্যে লাগছে। তারপরে আমি ওই জায়গা থেকে আমি ইয়ে করে সেটা আমি আয়া পড়ছি। বাস আয়া সেটা তো এই কমলপুর হসপিটালে আইলাম, ও কমলপুর থেকে এখানে গেলাম। বাস এই।
চোখের অবস্থা এখন কিরকম?
চোখে তো এই চোখটা দিয়ে আমি কোনো কিছু দেখি না, একদম 1%।
পরিস্থিতি কিরকম আছে এখন?
পরিস্থিতির কথা আমি এখনো কইতাম পারতাম না। আমি তো এখানে আমার নাম সুব্রত পাল।
আপনার নামটা? বাড়ি কোন জায়গাতে?
শান্তিবাজার, কমলপুর শান্তিবাজার।
কি করেন আপনি?
আমি একজন ব্যবসায়ী।